আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের পাওয়ার বাটন ছাড়া আপনার মোবাইলের স্ক্রিন কিভাবে অন অফ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের পাওয়ার বাটনের যদি সমস্যা থাকে, আপনার পাওয়ার বাটন যদি কম কাজ করে, আপনার স্ক্রিনটি অন অফ করতে যদি আপনার সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের একটি সেটিং করে কিন্তু আপনার পাওয়ার বাটন ছাড়াই কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন অন অফ করতে পারবেন আপনার মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে। তো কিভাবে আপনি এই কাজটি করবেন ছোট্ট একটি সেটিং করার মাধ্যমে, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলে সেটিংয়ে আসার পর এখানে আপনার সেটিং থেকে স্মার্ট অ্যাকশন সেটিংয়ে চলে যাবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে আছে স্মার্ট অ্যাকশন সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো স্মার্ট অ্যাকশন সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা অফ দেখাচ্ছে। তো এখান থেকে আপনি টাচ করে দিয়ে আপনি এই সেটিংটা অন করে নেবেন। তো এই সেটিংটা অন করার পর এখানে দেখতে পাচ্ছেন wake up screen by double tap, তো এখানে এই সেটিংটা বন্ধ আছে, তো এই সেটিংটা আপনি চালু করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন lock screen by double tap, তো এখানে আপনি এই সেটিংটা বন্ধ থাকলে এই সেটিংটা আপনি এখানে টাচ করে দিয়ে আপনি এই সেটিংটা আপনি চালু করে নেবেন। তো এখান থেকে আপনি দুটি সেটিংয়ে আপনি এখান থেকে চালু করে নেবেন। তো চালু করার পর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনার মোবাইলের যে কোনো স্ক্রিনের যে কোনো জায়গায় আপনি এখন ডাবল টাচ করলে আপনার মোবাইলের স্ক্রিন কিন্তু অন অফ হবে। তো আপনার মোবাইলের স্ক্রিন চালু থাকা অবস্থায় ডাবল টাচ করলে আপনার স্ক্রিনটা বন্ধ হবে। আবার আপনার বন্ধ স্ক্রিন চালু করার জন্য আপনার মোবাইলের যে কোনো স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু স্ক্রিনটা অন হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলে পাওয়ার বাটন কিন্তু ব্যবহার করতে হবে না। তো এভাবে আপনি এই সেটিংটি করে কিন্তু আপনার মোবাইলে পাওয়ার বাটন ছাড়াই কিন্তু আপনার মোবাইলের এই স্ক্রিনে টাচ করে কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন কিন্তু অন অফ করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।